না।
এই যে দেখুন,
সাদা করে দিলে তাকে রং দিই, রং আনতাছি, জোগাড় করে রাখো।
রং আছে একটু হলুদ।
রং লই আইন।
রং এটা ফালাই দিছি।
না, আগের রং পরে পেট খারাপ সারাপ করে বলে সমস্যা, এক বছরের রং।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হলো 4 রমজান। তা 4 রমজানে ঈদ উপলক্ষে আমরা পিঠা বানাচ্ছি। আর এই পিঠাটা কি নাম কেউ যদি বলতে পারেন তা কমেন্টস করে জানায়েন। আর যদি কেউ না জানেন তাহলে আবার রিপ্লাই দিব। তো এই পিঠাটা কিভাবে বানাতে হয়, প্রথম চাল ভিজিয়ে গুঁড়ি কুটে
Assalamualaikum.
আবার চিকন উনাদা চাইলে নিতে হয়। পরে এই পিঠার গোলাটা অনেক রসালো হয়, তারপর চিকন করে
মুখে আরেকদিন করে দিয়ে ওই যে নেমে গেছে পানি
পরে এই পিঠাটা কড়ার মাঝে দিয়ে 5 আঙ্গুলের শিরা পড়ব। আর এটা আবার এই যে আরেকজনে ভাঙবো, তাই পিঠাটা দেখতে সুন্দর হয়।
পানি দিয়ে যখন ভাঙবো তখন খাও, লড়ে না যে, লড়ে না যে ভিডিও
এই পিঠাটার অনেক কষ্ট বানাইতে, অনেকই কষ্ট হয় এই পিঠাটা বানাইতে গেলে, আর খুঁটিনাটি সময় লাগে বেশি।
যাই কেমন ভাঙে এটা দাও, বইয়া লও, বইয়া লও।
মা, আমি বলছি। আচ্ছা, দেখো কেমন বন্ধ।
এখানে কড়াইটা ভালো করে তাতায়া নিতে হবে যাতে পিঠা দিলে পিঠা যেন না বাজে।
আমার হাতের বেকিং ধরবো, হাতটা পিঠে দেয়
এখন হালকা তেল ঘষিয়ে নিব, তারপর পিঠা দিব। পিঠা দিব তিনবার, একবার দিলে পাতলা হয়ে যাবে, তাই তিনবার দিতে হবে। এই যে এভাবে দিতে হবে, চিকন হবে, আঙ্গুলের শিরা ধরে করে তারপর চিকন হয়।
বানাইতেন না পিঠা বানা দিতাম পরে দেখো, ধরো না, ধরো। হ্যাঁ, এলা খালি এই পিঠাটা পুরোটা ভাঙে কেমনে মিলির সাইডে পড়বা, মিলির সাইডে পড়ো, ভাঙে কেমনে দেখাইব, পরে যেন থুই হাইরাও দেখাইবা। হ্যাঁ,
পিঠা খামু, পিঠা পিঠা। পিঠা খামু, পিঠা খামু। পিঠা হইতেছে গা, পিঠা হইছে না,
ভিডিও হয়েছে না, হয়েছে। রোজা আসতে না আসতে পিঠার দুম লাগিয়া গেছে ঈদের। এটা কি পিঠা? পিঠা দেখো সুন্দর করে শুকাইছে, এই যে কম রোদের দেওয়া নে, আর বেশি রোদ থাকলে কিন্তু এই যে লেগে এই যে দেখেন সুন্দর হয়েছে পিঠাটি।
ঝিকিমিকি।
এই যে তুঙ্গ আর ডিলমা গো,
হ্যাঁ,
ইলমা গো ভিডিও পিঠা মানে উঠাই লাগে,
হ্যাঁ, মায়ে কইছে।
আর একটু রোদ থাকতো।
হ্যাঁ, তো হ্যাঁ, কাঁচা হনো।
হ্যাঁ
কালকে আবার হইতেছে।
তুঙ্গ পিঠা তো দেরিতে বানাইছো না?
আঙ্গুটি করে হুকে গেছে না গো।
হুম।
আল্লাহ, আমি না এলো মনে করে সাজাইছি আমারটা।